আপনারা শুনছেন Bhooter Khoje.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভৌতিক ঘটনাগুলো শুনছেন, তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমি অভি আছি আপনাদের সাথে। আজকে যে প্রথম ঘটনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, তো এই ঘটনাটি একটি ভয়ঙ্কর শ্মশান ঘাটকে কেন্দ্র করে অনেক রোমাঞ্চক একটি ঘটনা। প্রিয় লিসেনার্স, আজকে এই ঘটনাটি শুনে আপনারা কিছুটা পরিমাণ হলেও ভয় পাবেন। সকলেই একটু এই ঘটনাটি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। তো চলুন আমরা সরাসরি ঘটনায় চলে যাই। প্রিয় লিসেনার্স, যার সাথে এই ঘটনাটি ঘটে যাওয়া তার নাম হচ্ছে সালাউদ্দিন। তো সালাউদ্দিন ভাই এই ঘটনাটি আমাদের সাথে ইমেইল করে শেয়ার করেছেন। তো এই ঘটনাটি ঘটে গিয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। যার সাথে এই ঘটনাটি ঘটে যাওয়া সেই সালাউদ্দিন ভাই, তো তাদের গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী জেলার ভগান্তিপুর গ্রামে। তো সেই ভগান্তিপুর গ্রামে সালাউদ্দিন ভাই থাকতেন। সেই সালাউদ্দিন ভাইয়ের বাড়ি থেকে পায়ে হেঁটে গেলে দেখা যায় যে বিশ মিনিটের মতো সময় লাগে। তো বাড়ি থেকে বিশ মিনিট পথের দূরত্বে একটি শ্মশান ঘাট ছিল। শ্মশানঘাটটি অনেক বড় এবং ঘন জঙ্গল ছিল সেই শ্মশান ঘাটে, এবং শ্মশান ঘাটের সাইড দিয়ে একটি রাস্তা গিয়েছিল। সেই রাস্তা দিয়ে সবসময় সালাউদ্দিন ভাই যাওয়া আসা করত, কারণ ওই রাস্তা দিয়ে তাদেরকে বাজার করতে যেতে হতো বা যদি প্রয়োজনীয় কিছু কেনার থাকে ওই রাস্তা দিয়ে বাজারে যেতে হতো। শ্মশান ঘাটের পাশ দিয়ে যে রাস্তাটি গিয়েছিল, তো এই রাস্তা দিয়ে তারা সব সময় চলাচল করত। তো আমি কিছু কথা বলে নেই। সেই সালাউদ্দিন ভাইদের গ্রামে মুসলমান খুবই কম ছিল। ওই গ্রামে বেশিরভাগ মানুষই হিন্দু ছিল। যাই হোক, অনেক বড় একটি গ্রাম ছিল হিন্দুদের।
খুবই কম মুসলমান ওই গ্রামে বসবাস করত। যাই হোক, ওই শ্মশান ঘাটে দেখা যায় যে প্রত্যেক দিন দুই থেকে তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত প্রত্যেক দিন লাশ পোড়ানো হতো ওই শ্মশান ঘাটে। এটা ডেইলি দেখা যায় যে অনেক দূর দূরান্ত থেকে লাশ নিয়ে এসে, হিন্দুদের লাশ নিয়ে এসে ওই শ্মশান ঘাটে পোড়ানো হতো। এটা অন্য গ্রামেরও হতে পারে, বিভিন্ন জায়গা থেকে লাশ নিয়ে এসে ওই শ্মশান ঘাটে পোড়াইতো। যাই হোক, তো এরকম একদিন সালাউদ্দিন ভাই তিনি বাজারে গিয়েছিলেন তার কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। যাই হোক, তিনি বাজারে যায় এবং বাজার থেকে ফিরতে ফিরতে দেখা যায় যে রাত এগারোটা ওভার হয়ে যায় বা এগারোটা দশ বিশের মতো বাজে। তো তিনি আসতেছিলেন বাড়িতে এবং ওই সালাউদ্দিন ভাইকে কিন্তু শ্মশানঘাটের পাশ দিয়ে আসতে হবে। তিনি একাই ছিল, তার কাছে কোনো লাইট বা রাস্তা দেখার জন্য কোনো কিছুই ছিল না। তো জ্যোৎস্না রাত ছিল, সব কিছু একদম ক্লিয়ারভাবেই দেখা যাচ্ছিল। যাই হোক, সালাউদ্দিন ভাই যখন ওই শ্মশানঘাটের কাছে আসে তখন সালাউদ্দিন ভাইয়ের চোখ যায় শ্মশানের দিকে। তো চোখ যাওয়ার পর দেখা যায় যে হালকা জ্যোৎস্নার আলো ছিল, মোটামুটি ভালোভাবে সব কিছু ক্লিয়ার দেখা যাচ্ছিল। তো সালাউদ্দিন ভাই দেখতে পারে ওই শ্মশানঘাটের সাইডে বেশ কিছু কাপড় চোপড়, বালিশ, আরও বিভিন্ন ধরনের জিনিস পড়ে আছে একদম নতুনের মতো। তো তখন সালাউদ্দিন ভাই ভাবে যে হয়তো কোনো লাশ পোড়ানো হয়েছে এই শ্মশান ঘাটে। তো সেই লাশের যে ব্যবহারকৃত কাপড়গুলো ছিল সেগুলো হয়তো শ্মশান ঘাটেই ফালাই দিয়ে গেছে। তো সালাউদ্দিন ভাই সাহস করে তো শ্মশানের ভিতরে যায়। যাওয়ার পর যেখানে ওই কাপড় চোপড়গুলো এবং বালিশগুলো পড়েছিল সেখানে যায়। যাওয়ার পর সালাউদ্দিন ভাই দেখতে পারে যে বালিশগুলো একদম নতুন এবং সেই বালিশগুলো হয়তো বেশি দিন ব্যবহার করা হয়নি। তো সালাউদ্দিন ভাই মনে মনে ভাবে যে আমার ঘরে তো বালিশ নাই, তো আমি বালিশ দুটা বাড়িতে নিয়ে যাই। তো সালাউদ্দিন ভাই সাহস করে, এবং তিনি এসব জিনিস বিশ্বাস করতো না। যাই হোক, সালাউদ্দিন ভাই সেখানে দেখে অনেক কাপড় চোপড় পরে আছে, বালিশ এগুলো পরে আছে। তো সালাউদ্দিন ভাই বালিশ দুটো তার হাতে নিয়ে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। তো বাড়িতে যায়, যাওয়ার পর তিনি বালিশগুলো তার ঘরে রেখে খাওয়া দাওয়া সেরে তিনি ঘুমিয়ে পড়ে। দেখা যায় যে কোনো কিচ্ছু হয় না বা তিনি কিছু দেখতেও পারে না। তিনি কিন্তু শ্মশানঘাট থেকে বালিশ দুটো বাড়িতে নিয়ে গিয়েছিল। সালাউদ্দিন ভাই খাওয়া দাওয়া সেরে তিনি ঘুমিয়ে পড়ে। তো সেই রাতটা কেটে যায়, কোনো সমস্যা হয় না। তো পরের দিন সারাদিন চলে যায়। যখন সন্ধ্যা হয় তখন সালাউদ্দিন ভাই আবারও তার কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য বা বাজার করার জন্য তিনি বাজারে চলে যায় এবং ওই শ্মশানঘাটের পাশ দিয়েই কিন্তু বাজারে যেতে হয়, আমি আগেই বলেছি। যাই হোক, তো তিনি বাজারে যায়। বাজার সাজার করে যখন সালাউদ্দিন ভাই বাড়িতে ফিরবে তখন নয়টা বা সাড়ে নয়টার মতো বাজে রাত। তখন কিন্তু গ্রামে রাত নয়টা মানে অনেক রাত, আপনারা বুঝতেই পারছেন, উনিশশো পঁচানব্বই সালের কথা। যাই হোক, সালাউদ্দিন ভাই আবারও যখন ওই শ্মশানঘাটের পাশ দিয়ে আসতে ধরে, তিনি আবারও দেখতে পায় যে ওই শ্মশানঘাটের ভিতরে একটি নতুন ল্যাপ এবং তোষক পড়ে আছে। তিনি আবারও ভাবে যে হয়তো কোনো লাশ পোড়ানো হয়েছে, সেই লাশের ব্যবহারকৃত যে ল্যাপ তোষক সেগুলো এখানে ফালাই দিয়ে গেছে। তো ওই সালাউদ্দিন ভাই কোনো কিছু না ভেবে তিনি ওই শ্মশানঘাটের ভিতরে প্রবেশ করে। করার পর তিনি দেখে যে ল্যাপ তোষক দোনোটাই একদম নতুন। তো সালাউদ্দিন ভাই ভাবে, যেহেতু কালকে দুইটা বালিশ নিয়ে গিয়েছিলাম শ্মশানঘাট থেকে, তো কোনো সমস্যা হয়নি, তাহলে আজকে আমি এই ল্যাপ আর তোষকটা ঘাড়ে করে বাড়িতে নিয়ে যাই, দেখা যায় যে সবগুলো নতুনই আছে, তাহলে আর কিনতে হবে না। তো সালাউদ্দিন ভাই তখন ওই ল্যাপ তোষক ঘাড়ে নিয়ে তিনি বাড়িতে চলে যায়। প্রিয় লিসেনার্স, তো তারপর থেকেই শুরু হয় সালাউদ্দিন ভাইয়ের সাথে ভয়ঙ্কর ঘটনা। সালাউদ্দিন ভাই সেই ল্যাপ তোষকগুলো বাড়িতে নিয়ে যাওয়ার পর তিনি তার রুমে রেখে দেয়। রেখে দিয়ে সালাউদ্দিন ভাই খাওয়া দাওয়া সেরে তিনি ঘুমাইতে যায়। প্রিয় লিসেনার্স, তো সালাউদ্দিন ভাই যখন রাত্রেবেলা ঘুমাইতে যায়, যে রাত্রেবেলা ওই সালাউদ্দিন ভাই শ্মশানঘাট থেকে ল্যাপ তোষক তুলে নিয়ে এসেছিল, সেই রাত্রেবেলায় কিন্তু এই ঘটনা ঘটে যাওয়া। তো তিনি যখন ঘুমাইতে যায় এবং এক পর্যায়ে গিয়ে ঘুমিয়ে পড়ে, রাত যে তখন কয়টা বাজে, তো আজও সালাউদ্দিন ভাই এটা বলতে পারেনি। তো রাত যখন গভীর হয় সালাউদ্দিন ভাই ঘুমিয়ে পড়ে। তো হঠাৎ করেই সালাউদ্দিন ভাই আর কি শুনতে পারে যে তার দরজার ভিতরে কেউ বাড়ি দিচ্ছে এবং সালাউদ্দিন সালাউদ্দিন বলে তাকে ডাকছে তার নাম ধরে। তো সালাউদ্দিন ভাই ঘুমের ঘরে তিনি ভাবে যে হয়তো তার বোন তাকে ডাকতেছে, মানে তার বোনের মতো নাকি কণ্ঠটা ছিল। সালাউদ্দিন ভাই কোনো কিছু না ভেবে ঘুম থেকে ওঠে। ওঠার পর সালাউদ্দিন ভাই দরজা খোলে। খোলার পর সালাউদ্দিন ভাই দেখতে পারে যে তাদের আঙিনার মাঝখানে তার বড় বোন দাঁড় হয়ে আছে। তিনি এটা দেখতে পারে সালাউদ্দিন ভাইয়ের কিন্তু আপন বোন ওই তাদের আঙিনার মাঝখানে দাঁড় হয়েছিল। তো যখন সালাউদ্দিন ভাই দরজাটা খোলে তিনি দেখে যে তার বোন দাঁড় হয়ে আছে। তো সালাউদ্দিন ভাইয়ের বোন তখন সালাউদ্দিন ভাইকে হাতের ইশারায় ডাকে, ডেকে তো হাঁটা শুরু করে দেয়। তো সালাউদ্দিন ভাই কোনো কিছু না ভেবে বা তার যে কি হয়েছিল সেটা তিনি বলতে পারে না। তো সালাউদ্দিন ভাই তার বোনের পিছে পিছে হাঁটতে শুরু করে। তো ওই সালাউদ্দিন ভাইদের বাড়ি থেকে পায়ে হেঁটে গেলে চার পাঁচ মিনিট সময় লাগে। তো ওখানে একটি বাঁশঝাড় ছিল। সালাউদ্দিন ভাই দেখে যে তার বোন ওই বাঁশঝাড়ের ভিতরে প্রবেশ করতেছে। তো সালাউদ্দিন ভাইও তার বোনের পিছনে পিছনে ওই বাঁশঝাড়ের ভিতরে প্রবেশ করে। তো বাঁশঝাড়ের ভিতরে প্রবেশ করার পর সালাউদ্দিন ভাইয়ের বোন তিনি ওখানে থেমে যায়। থেমে যাওয়ার পর সালাউদ্দিন ভাইকে বলে, তুই যে শ্মশানঘাট থেকে যে জিনিসগুলো এনেছিস, ল্যাপ তোষক বালিশ, এইটা কিন্তু তুই ঠিক করিস নাই। তো সালাউদ্দিন ভাই বলে যে তুই কেমনে জানিস? তখন ওই সালাউদ্দিন ভাইয়ের বোন তিনি বলে, তুই আমাকে হয়তো এখনও চিনিস নাই আমি কে, আমি তোকে আজকে মেরেই ফেলবো। এইভাবে ওই সালাউদ্দিন ভাইকে বলে। তো সালাউদ্দিন ভাই তখন একটু ভয় পেয়ে যায়। ভয় পেয়ে যাওয়ার পর আর কি তিনি বলে যে বোন তুই এগুলো কি বলতেছিস? কয় আমি তোর বোন না, আমি তোর বোনের রূপ ধরে এখানে এসেছি তোকে আনার জন্য। তুই আজকে আমার হাত থেকে বাঁচতে পারবি না, আমি ওই শ্মশানে থাকি। এইরকম করে আর কি ওই সালাউদ্দিন ভাইকে বলে। তখন সালাউদ্দিন ভাই অনেকটা ভয় পেয়ে যায় এবং বলে যে আসলে আমি বুঝতে পারি নাই যে এগুলো আনলে এরকম হবে বা তোমাদের কষ্ট হয়, এগুলো আমি বুঝতে পারি নাই, সেজন্য আমি এই কাজটা করেছি। সালাউদ্দিন ভাই তার কাছে মাপ চাইতে থাকে, কারণ সালাউদ্দিন ভাই তখন বুঝতে পেরেছিল যে হ্যাঁ আসলে ওইটা তার বোন না, কারণ ওই জিনিসটা তার সামনে যে দাঁড় হয়ে আছে তার বোনের রূপ ধরে মাটি থেকে প্রায় তিন চার হাত উপরে দাঁড় হয়ে আছে। সালাউদ্দিন ভাই তখন স্পষ্টভাবে দেখতে পারে যে তার বোন শূন্যের উপরে দাঁড় হয়ে আছে, কিন্তু তখন পর্যন্ত ওই সালাউদ্দিন ভাইয়ের বোনের রূপ ধরেই ওখানে দাঁড় হয়ে সালাউদ্দিন ভাইয়ের সাথে কথা বলতেছিল। তো সালাউদ্দিন ভাই বলে যে আমাকে মাফ করে দাও, তো আমি এই ধরনের কাজ আর কখনোই করব না, আর যে জিনিসগুলো আমি এনেছি সেগুলো আবার আমি ওই শ্মশান ঘাটে ফেলে দিয়ে আসবো বা রেখে আসবো, এরকম করে সালাউদ্দিন ভাই ওই জিনিসটাকে বলতেছিল। তখন ওই সালাউদ্দিন ভাইয়ের বোনের রূপ ধরা জিনিসটা সেটা হঠাৎ করে তার হাতটা লম্বা করে দুইটি বাঁশ, এত মোটা মোটা বাঁশ কখনোই সম্ভব না, দুইটি বাঁশ রাগে ভেঙে ফেলে, মানে মাটিতে শোয়ায় ফেলে, এরকম একটা অবস্থা ওই সালাউদ্দিন ভাইয়ের চোখের সামনেই। তখন তো আরও সালাউদ্দিন ভাই ভয় পেয়ে যায় যে এটা কি হচ্ছে। সালাউদ্দিন ভাই তিনি নিজের চোখে দেখেছে দুইটি বাঁশ একদম ভেঙে তার সামনে শোয়ায় রাখছে, আর এইটা কিন্তু মানুষের পক্ষে সম্ভব না, কারণ বাঁশ অত উপরে থাকে, হাতটা লম্বা করে এইভাবে টেনে মাটিতে শোয়ায় রাখাটা কখনোই সম্ভব ছিল না মানুষের পক্ষে। তো সালাউদ্দিন ভাই দেখে যে এরকম একটা অবস্থা, তো তখন ওই তার বোনের রূপ ধরা জিনিসটা সালাউদ্দিন ভাইকে বলে যে আমি তোকে মাফ করতে পারি, তুই এই বাঁশের উপরে ওঠ বা বাঁশের উপর দিয়ে যা, এই বাঁশের উপর দিয়ে যাবি তাহলে আমি তোকে মাফ করব। সালাউদ্দিন ভাই আসলে তখন বুঝতে পারে যে না, আমি যদি ওই বাঁশের উপর দিয়ে যাই, যদি বাঁশটা ছেড়ে দেয় বা বাঁশটা যদি ছিটকে যায় তাহলে হয়তো আমি ব্যথা পাবো বা বাঁশের সাথে উপরে চলে যাব, এমনও হতে পারে যে আমি মারা যাব। সালাউদ্দিন ভাই এটা বুঝতে পারে। তখন সালাউদ্দিন ভাই বলে যে না, আমি এটা করতে পারবো না। যখনই সালাউদ্দিন ভাই এই কথা বলে তো সাথে সাথে তার যে বোনের রূপ ধরা ছিল সেই রূপটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে। তো সালাউদ্দিন ভাই দেখে কি বিভৎস চেহারা, চুলগুলো অনেক লম্বা লম্বা, চোখগুলো একদম সাদা, মুখটা একদম পুড়ে গেছে, ছাই আংরার মতো হয়ে গেছে, এইরকম বিভৎস একটা চেহারা, এবং হাতগুলো অনেক লম্বা লম্বা, হাতের যে নখ সেই নখগুলো এক একটা নখ দুই হাতের সমান, এতটা লম্বা ছিল হাতের নখগুলো। সালাউদ্দিন ভাই এই ভয়ঙ্কর বিভৎস চেহারাটা যখন দেখে তিনি অনেক জোরে একটা চিৎকার করে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। তো পরের দিন যখন সকাল হয় তো সালাউদ্দিন ভাইয়ের ফ্যামিলির লোকজন যারা ছিল তারা আসলে দেখে যে সালাউদ্দিন ভাই ঘরে নেই, তাকে খোঁজাখুঁজি করতে থাকে। এক পর্যায়ে গিয়ে ওই সালাউদ্দিন ভাইকে তার ফ্যামিলির লোকজন ওই বাঁশঝাড়ের নিচে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে এবং সালাউদ্দিন ভাইয়ের ফ্যামিলির লোকজনও তারাও দেখতে পারে যে আসলে ওই বাঁশ দুইটা মাটিতে শুয়েই আছে এবং ভেঙে ফেলছে, এরকম একটা অবস্থা যে বাঁশ দুইটা দেখেছিল সালাউদ্দিন ভাই মাটিতে শোয়া রেখেছিল, ওই বাঁশ দুইটা অমনই ছিল, ভাঙা ছিল। যাই হোক, তো সালাউদ্দিন ভাইয়ের এই অবস্থা দেখে তার ফ্যামিলির লোকজন তাকে ধরে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে আনার পর সালাউদ্দিন ভাইকে জ্ঞান ফেরানোর চেষ্টা করে। তো প্রায় পাঁচ ছয় ঘন্টা পর সালাউদ্দিন ভাইয়ের জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার পর সালাউদ্দিন ভাইকে জিজ্ঞেস করে যে আসলে কি হয়েছে। তখন সালাউদ্দিন ভাই পুরো ঘটনা সকলকে খুলে বলে যে এই এই ঘটনা রাত্রেবেলা আমার সাথে ঘটে গেছে এবং আমি শ্মশানঘাট থেকে এই জিনিসগুলো এনেছিলাম। তখন সালাউদ্দিন ভাইকে তার ফ্যামিলির লোকজন অনেকেই গালাগালি করে এবং চিৎকার চেঁচামেচি করে যে তুই কেন শ্মশানঘাট থেকে এই জিনিসগুলো এনেছিস, এগুলো তো ঠিক না, হয়তো কোনো মৃত লাশের ব্যবহারকৃত কাপড়গুলো এখানে ওই শ্মশানঘাটে রেখে গিয়েছিল, সেগুলো তো কেউ ব্যবহার করতে পারবে না, সেই কারণেতে ওই জিনিসগুলো ওখানে রেখে গিয়েছিল, তুই কেন এনেছিস? যাই হোক, তাকে একটা কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়। তো কবিরাজকে সব ঘটনা খুলে বলে। তো কবিরাজ তখন সালাউদ্দিন ভাইকে একটি তাবিজ দেয় এবং বলে যে এক থেকে দেড় ঘন্টার ভিতরে যেন ওই বালিশ, ল্যাপ, তোষক সব কিছু একদম শ্মশানে আগের জায়গায় আগের মতো করে সব কিছু রেখে আসে, তাহলেই নাকি সব কিছু সমাধান হয়ে যাবে, ওই কবিরাজ বলেছিল। প্রিয় লিসেনার্স, ওই কবিরাজের কথা অনুযায়ী সালাউদ্দিন ভাই সব কিছুই করে এবং তাবিজটা তার সাথেই রাখে। কিছুদিন দেখা যায় যে ওই ল্যাপতোষকগুলো শ্মশানঘাটে রেখে আসার পর আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়ে যায়। তো ওই সালাউদ্দিন ভাই আর কিছু দেখতে পারে না বা তার সাথে আর কোনো কিছু ঘটে নাই এই ব্যাপারটা বা এই বিষয়টা নিয়ে। প্রিয় লিসেনার্স, তো এই ছিল ঘটনাটি সালাউদ্দিন ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা। সালাউদ্দিন ভাই বলেছেন যে ঘটনাটি একদম সত্য, আপনারা বিশ্বাস করবেন কি না এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই ঘটনাটি আমার জীবনের সাথে ঘটে গিয়েছিল এবং সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত এই ঘটনাটি আমার মনে থাকবে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সালাউদ্দিন ভাইকে যে তিনি এরকম লোমহর্ষক একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তিনি অনেক সুন্দর করে এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন ইমেল করে। অসংখ্য ধন্যবাদ সালাউদ্দিন ভাইকে। প্রিয় লিসেনার্স, যারা এখনও ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এরকম বা অন্যরকম মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শোনার জন্য।